আরে আর শেরু, ভালোই হয়েছে তুই চলে এসেছিস, অনেকদিন হয়ে গেছে তোর সাথে দেখা হয় না, তোর সাথে একটু খেলবো সেই সময়টাও আমি পাই না। আরে হ্যাঁ, আমিও তো খেলা করার জন্যই এসেছি, চল চল আমরা একটু খেলা করে আসি। কিন্তু আর ফ্র্যাঙ্কলিন দা আর Shinchan কে দেখতে পাচ্ছি না। তুই এখানে একটুখানি দাঁড়া, আমি দেখে আসি ফ্র্যাঙ্কলিন দা আর Shinchan কি করছে। আরে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যা, গিয়ে দেখোলা কি করছে। আরে আর ফ্র্যাঙ্কলিন দা আর Shinchan তো ঘোড়া বেচে ঘুমোচ্ছে। আরে চপ, তাহলে আর ওদের ডাকাডাকি করিস না, চল আমরা দুজনে মিলেই গিয়ে একটু ঘুরে আসি। আরে কিন্তু ওদের যদি বলে না যাই তাহলে ওরা হয়তো আমাকে খোঁজাখুঁজি করতে পারে। আরে আল চপ, কিছুই হবে না, চল তুই আমার সঙ্গে, ওলা ওঠার আগেই আমরা চলে আসবো। আচ্ছা ঠিক আছে, চল তাহলে আমরা তাড়াতাড়ি গিয়ে একটু খেলা করে আবারও বাড়িতে চলে আসবো। আরে চপ, আমিও সেটাই বলছি, চল তাড়াতাড়ি, টমিও আমাদের জন্য অপেক্ষা করছে। আরে হ্যাঁ, তুইও জলদি জলদি আয়, আমি তো চলেই এসেছি বাইরে। আরে আর শেরু, কিন্তু এক মিনিট, এটা আবার কি? আরে শেরু, তুই কোথায় চলে গেলি? তাড়াতাড়ি এদিকে আয়। দেখ দেখ, এখানে এটা কি? এটা তো পুরো আমাদের বাড়ির সামনে দরজার থেকে শুরু হয়েছে। আর শেরু, আমার তো মনে হচ্ছে এটা কোনো একটা সিক্রেট সিঁড়ি। চল চল আমরা একবার দেখে আসি যে এই সিঁড়িটার উপরে কি আছে। আরে না না চপ, আমাদের যেতে হবে না ওপরে, কারণ আমরা জানি না এই সিঁড়িটা কত উপরে গেছে। আর এই সিঁড়িটার উপরে আছেই বা কি? আরে শেরু, তুই শুধু শুধুই ভয় পাচ্ছিস, এই সিঁড়ির ওপরে তেমন কিছুই নেই, কারণ এরকম সিঁড়ি আমাদের বাড়িতে এর আগেও অনেকবার এসেছে। আর আমি, Shinchan আর ফ্র্যাঙ্কলিন দা অনেকবার গেছি এরকম সিঁড়ি দিয়ে উপরে। তুই হয়তো জানিস না এরকম সিঁড়ির ওপরে সিক্রেট জিনিস থাকে। তুই তাড়াতাড়ি করে আমার পেছন পেছন চলে আয়। আরে আল চপ, কিন্তু কাউকে কিছু না বলে এরকম জায়গায় যাওয়াটা ঠিক হবে না। আরে আর শেরু, আমি তো তোকে বলছি আমার পেছন পেছন আসতে, তোর কিছুই হবে না, তুই ভয় পাস না। আরে আল চপ, আমি আসছি তো তোর পেছন পেছন, কিন্তু আমার সত্যি খুব ভয় লাগছে, যদি কিছু হয় তখন কি হবে? আরে আর শেরু, আমি তোকে বলছি তো কিছুই হবে না, এরকম সিঁড়ির ওপর দিয়ে আমি এর আগে অনেকবার গেছি ফ্র্যাঙ্কলিনদার সঙ্গে, বরঞ্চ এর ওপরে আরো অনেক সিক্রেট জিনিস থাকে। তুই ভয় পাস না শেরু, তুই চুপচাপ চল আমার সঙ্গে।
তো গাইজ এরপর চপ আর শেরু কাউকে কিছু না বলে চলে যায় এই সিক্রেট সিঁড়ির ওপরে। আর গাইজ সবচাইতে বড় কথা হচ্ছে এই সিঁড়ির ওপরে কি আছে সেটা কেউই জানে না। আর এদিকে Shinchan আর ফ্র্যাঙ্কলিন তখনও গভীর নিদ্রায় মগ্ন, ওরা জানেই না যে চপ আর শেরু চলে গেছে ওই সিক্রেট সিঁড়ির ওপরে। আরে আর মনে হচ্ছে সকাল হয়ে গেছে, কিন্তু Shinchan এখনো ঘুম থেকে ওঠেনি কেন? আর তাছাড়াই আমার কাছে এসে ঘুমোলোই বা কখন, আমি তো কিছুই জানি না। ওই Shinchan ওঠ ভাই, উঠে পড়, অনেক বেলা হয়ে গেছে মনে হচ্ছে। ব্যাপারটা কি আমি তো কিছুই বুঝতে পারছি না। আজকে চপও আমাকে একবার ডাকতে আসলো না, আর এদিকে Shinchan ও এখনো ঘুম থেকে উঠলো না। আরে আর Shinchan তাড়াতাড়ি ওঠ ভাই, আর কতক্ষণ ঘুমাবি? আরে বাপরে, বারোটা বেজে গেল প্রায়। ভাই সাব খিদেও লেগেছে প্রচন্ড পরিমাণে, বাইরে গিয়ে তাড়াতাড়ি কিছু একটা খেতে হবে। আরে Shinchan ওঠ ভাই, আর কত ঘুমাবি? আরে আর ফ্র্যাঙ্কলিন দা কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন? আবে আর Shinchan বারোটা বাজে ভাই, আর এখনো তুই ঘুম থেকে উঠিসনি, আমিও উঠিনি, আমার পেটে প্রচন্ড খিদা পেয়েছে, তাড়াতাড়ি চল আমরা বাইরে গিয়ে কিছু একটা খেয়ে আসি। আরে ফ্র্যাঙ্কলিন দা চলো চলো, আমারও খুব খিদে পেয়েছে। হ্যাঁ আর চল ফটাফট করে যাই। কিন্তু আর গাইজ আজকের ওয়েদারটা তো দারুণ দেখছি। Shinchan যাবি নাকি ওয়াটার পার্কে আজকে? আর ফ্র্যাঙ্কলিন দা আমি তো এক পায়ে রাজি। তো আর এই চপ কোথায় গেল? চপ তো প্রত্যেকদিন সকালবেলা উঠে আমাদের ডাকাডাকি করে, কিন্তু আজকে একদম ডাকলো না কিছুই না, ব্যাপারটা কি? আরে Shinchan কিন্তু চপ তো ঘরেও নেই, তাহলে গেল কোথায়? আরে ফ্র্যাঙ্কলিন দা আমার মনে হয় চপ নিশ্চয়ই শেরুর সাথে খেলতে গেছে তাহলে বাইরে। তাহলে আমরা আর ঘরে বসে কি করব, চল তাহলে আমরাও বাইরে কোথাও গিয়ে ঘুরে আসি একটু।
আরে ফ্র্যাঙ্কলিন দা চপের একটু বেশি সাহস হয়ে গেছে মনে হচ্ছে, আমাদের কাউকে কিছু না বলেই শেরুর সাথে একা একা ঘুরতে চলে গেছে।
আরে আর Shinchan যেতে দে না ভাই, ওকে ওর মতো ঘুরতে দে, আমরা আমাদের মতো ঘুরে বেড়াই। আরে Shinchan আমাদের দরজার সামনে এটা আবার কোথার থেকে আসলো? কাল রাতে তো এটা এখানে ছিল না, তাহলে আজকে এটা হঠাৎ করে কোথার থেকে আসলো? আরে ভাই সাহাব, Shinchan তাড়াতাড়ি এদিকে আয় ভাই, আমার মনে হচ্ছে এটা একটা সিক্রেট সিঁড়ি। Shinchan কোথায় গেলি?
আরে ফ্র্যাঙ্কলিন দা আমি একটু টয়লেট করতে গেছিলাম।
আরে আর Shinchan এটা দেখ ভাই, হঠাৎ করে এই সিঁড়িটা আমাদের বাড়ির সামনে কোথা থেকে আসলো?
আরে ফ্র্যাঙ্কলিন দা সেটা আমি কি করে বলবো কোথা থেকে আসলো এই সিঁড়িটা?
আরে আর Shinchan ওই চপ আবার এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যায়নি তো ভাই?
আরে ফ্র্যাঙ্কলিন দা যেতেও পারে, চপকে দেখে একদমই ভরসা নেই।
আরে Shinchan তাহলে আমাদের দেরি করাটা ঠিক হবে না, চল তাড়াতাড়ি করে।
আরে ফ্র্যাঙ্কলিন দা তুমি ঠিকই বলেছো, চলো তাড়াতাড়ি।
যদি চপ সত্যি সত্যি এর উপরে যায় তার মানে তো নিশ্চয়ই শেরুও ওর সঙ্গে আছে।
আরে ফ্র্যাঙ্কলিন দা তাহলে তো নিশ্চয়ই কোনো না কোনো একটা গন্ডগোল পাকাবে।
আবে আর এই চপকে নিয়ে আর একদমই পারা যায় না। তাছাড়াও কি জানি আবার এই সিঁড়ির ওপরে কি না কি আছে। প্রত্যেকবার যে সিক্রেট সিঁড়ি হবে তার তো কোনো মানে নেই, তাই না? কোনো না কোনো বার তো অভিশপ্ত সিঁড়িও হতে পারে, কারণ আমরা জানি না এই সিঁড়ির ওপরে কি আছে বা কি থাকতে পারে।
আরে ফ্র্যাঙ্কলিন দা তাড়াতাড়ি আসো, আমি মনে হচ্ছে সামনে কিছু একটা দেখতে পাচ্ছি।
আরে তোর আবার কি হলো, কি দেখলি? ভূত ফুত দেখিসনি তো?
আরে না না ফ্র্যাঙ্কলিন দা, এটা তো শেরু দাঁড়িয়ে আছে।
আরে কি বলছিস, দেখি সরে দাঁড়া, আমাকে দেখতে দে। আরে আর কিন্তু শেরু তো এখানে একা দাঁড়িয়ে আছে, তাহলে চপ কোথায় যাবে? Shinchan দেখি সরে দাঁড়া, আমাকে কথা বলতে দে শেরুর সাথে। আরে শেরু কি হয়েছে, তুই এখানে কি করছিস? আর আমাদের চপই বা কোথায়? তোর আর চপের তো একই সঙ্গে থাকার কথা।
আরে আর ফ্র্যাঙ্কলিন দা আমি এর চপ বাইরে যাবো বলে একটু বেরিয়েছিলাম, ঘরের থেকে বেরিয়েই দেখি এরকম একটা সিঁড়ি আকাশের উপরে চলে গেছে। আর চপ আমাকে বললো নাকি এলোপলে অনেক সিক্রেট জিনিস থাকে, সেই জন্য আমি আর চপ দেখতে গেছিলাম কি আছে।
আরে তাহলে তোরা দেখতে যখন গেছিলি একসঙ্গে, তাহলে তুই একা একা কেন ফিরলি? চপ কোথায়?
আরে আর ফ্র্যাঙ্কলিন দা ওখানে কিছু দুষ্টু লোক দাঁড়িয়ে আছে, ওরা চপকে মেলে ওখানেই আটকে রেখে দিয়েছে, আর আমি ভয়ে ওখান থেকে পালিয়ে চলে এসেছি। ওরা প্রথমে আমাকেও আটকে রেখেছিল, কিন্তু আমি ওদের কামলে টামলে চলে এসেছি। তারপরে এখানে এসে দেখলাম তুমি আর Shinchan ওপরেই আসছো, সেই জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম।
আরে আর শেরু তোরা দুইজন পারিসও সত্যি। তাহলে তোরা যখন এর উপরে উঠবি তখন আমাকে একবার ডেকে যেতে পারতি যে ফ্র্যাঙ্কলিন দা এরকম একটা সিঁড়ি এসেছে, আমরা উপরে যাচ্ছি, তুমি কি যাবে? সেটা না করে তোরা নিজেরাই চলে গেলি। যাই হোক তুই বাড়িতে যা, আমি আর Shinchan উপরে গিয়ে দেখছি যে কি হচ্ছে না না হচ্ছে। Shinchan তাড়াতাড়ি চল ভাই ওপরে, আমার মনে হচ্ছে চপ নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। আর গাইজ তোমরাও যদি জানতে চাও চপের সাথে কি হয়েছে তাহলে ফটাফট করে ভিডিওটিতে লাইক করে দাও, আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর গাইজ নিচে দেওয়া বেল আইকনটাতে প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করে দাও, যাতে আমাদের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে যেতে পারে আর সবার আগে তোমরা ভিডিওটিতে দেখতে পারো। আর গাইজ আজকের ভিডিওতে আমরা এম রাখছি পাঁচশো লাইকের, আমি জানি তোমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেবে। চলো গাইজ ফটাফট করে যাওয়া যাক ওপরে আর দেখা যাক চপের সঙ্গে কি হলো।
আরে ফ্র্যাঙ্কলিন দা তাড়াতাড়ি আসো, আমি তো প্রায় চলেই আসলাম।
আরে Shinchan বাসে এক মিনিট দাঁড়িয়ে পড়, আমিও চলে এসেছি।
আরে ফ্র্যাঙ্কলিন দা সামনে কাউকে দেখতে পাচ্ছি আমি।
আরে Shinchan শেরু যে দুষ্টু লোকগুলোর কথা বললো এরাই কি সেই দুষ্টু লোক? আবে ভাই সাহেব এরা তো এখানে ছয় ছয় জন আর আমি একা মাত্র, আমি কি এদের সঙ্গে পারবো ভাই? এরা ছয় জনে মিলে যদি আমার উপর অ্যাটাক করে তাহলে তো আমার কিচ্ছু করার থাকবে না। আর সে না হয় আমি একদিক দিয়ে মেনে নিলাম, কিন্তু চপ কোথায় গেল? চপকে তো দেখতেই পাচ্ছি না।
আরে তোরা আমার ভাইকে কোথায় লুকিয়ে রেখেছিস তাড়াতাড়ি বল।
তোদের এত বড় সাহস, তোরা আমার ভাইকে লুকিয়ে রেখেছিস? তাড়াতাড়ি বলে দে আমার ভাই কোথায়, না হলে কিন্তু ফ্র্যাঙ্কলিন দা তোদের সবাইকে মেরে ফেলবে। আরে ফ্র্যাঙ্কলিন দা, এরা তো কিছুই বলছে না, এরা তো চুপচাপ আমাদের কথা শুনেই যাচ্ছে। আর তাছাড়াও এখানে চপকে দেখতে পাচ্ছি না, আমার মনে হচ্ছে এরা চপকে অন্য কোথাও লুকিয়ে রেখেছে। আরে শয়তানের দলরা, চপকে কোথায় রেখেছিস তাড়াতাড়ি বল।
আহা হা হা, তোরা কি ওই কুকুরটাকে খুঁজতে এসেছিস যার কিনা লেজ কাটা? বোকা কুকুর একটা, ওকে তো আমরা আমাদের কবজায় রেখেছি। হা হা হা, আর তোরা এসেছিস কিনা ওকে ছাড়াতে? এবার তো বোকা তোরাও মরবি। হা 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 হা।
আরে শয়তান, তাড়াতাড়ি বল চপকে কোথায় রেখেছিস, না হলে কিন্তু তোদের সবাইকে মেরে ফেলবো আমরা।
তোরা যতই চেষ্টা করিস না কেন তোরা আমাকে মারতে পারবি না। হা হা হা।
আরে Shinchan, আমার মনে হচ্ছে কোনো একটা গন্ডগোল আছে ভাই, এদের হাঁটা চলার ভাবভঙ্গিটা দেখে একবার। আরে ফ্র্যাঙ্কলিন দা, আমার মনে হয় শেরু ঠিকই বলেছিল, এরা আমাদের এমনি কথাই শুনবে না, এদের সাথে কিছু না কিছু একটা করতে হবে আমাদের।
তোরা আমার কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু না, বরঞ্চ আমি তোদের পাঠাবো তোদের ওই কুকুরের কাছে। এই যে আমার বন্দুকটা দেখেছিস তো, তাড়াতাড়ি হাত উঁচু কর, না হলে কিন্তু গুলি চালিয়ে দেবো বলছি।
আর ফ্র্যাঙ্কলিন দা, এদের কাছে তো বন্দুকও আছে, এবার আমরা কি করব? তাড়াতাড়ি কিছু একটা ভাবো।
তাড়াতাড়ি দুই হাত ওপরে কর বলছি।
আর ফ্র্যাঙ্কলিন দা, এ তো দেখছি আমরাও এখানে এসে ফেসে গেলাম, এবার কি করব? আরে Shinchan, ওদের কাছে বন্দুক আছে সেটা তো আমি আগে জানতাম না ভাই।
আমাদের কাছে শুধু বন্দুক নয় রে হতভাগা, অনেক কিছু আছে যেটা দিয়ে আমরা এখন তোদের ওপরে পাঠাবো। আহ হা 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 হা।
আরে আর Shinchan, এরা তো দেখছি আমাদের চারিদিক দিয়ে ঘিরে ফেলছে ভাই, কিছু একটা ভাব তাড়াতাড়ি করে। আর কি জানি এরা চপকেই বা কোথায় রেখেছে, তাড়াতাড়ি কিছু একটা বুদ্ধি বার করতে হবে, এদের হাত থেকে বাঁচতেই হবে যেভাবে হোক। আরে ফ্র্যাঙ্কলিন দা, তোমার কাছেও তো বন্দুক আছে, তুমি তাড়াতাড়ি করে এদের ঢিসুম ঢিসুম করে মেরে ফেলো। আরে Shinchan, কিন্তু আমি বন্দুকটা বের করবো তো করবো কিভাবে ভাই, এরা চারিদিক দিয়ে আমাদের ঘিরে রেখেছে, আমি উঠলেই ওরা গুলি চালিয়ে দেবে।
হা হা হা, এবার তোদের কুকুরের কাছে যাওয়ার জন্য তোরা প্রস্তুত হয়ে যা। এতক্ষণে তো তোর কুকুরটাকে মনে হয় মেরেও ফেলেছে। হা হা হা।
কি বললি তোরা? আমার কুকুরটাকে মেরে ফেলেছিস তোরা? তোদের এত বড় সাহস, তোরা চপকে মেরে ফেলেছিস, দুষ্টু কোথাকারের, তোদের তো আজকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না। Shinchan, তুই মাথাটা নিচু করে চুপচাপ বসে থাকিস ভাই, আমাকে দেখতে দে। এদের এত বড় সাহস, এরা চপকে মেরেছে, শয়তানের দল, তোদের কাউকে ছাড়বো না আমি। এই নে, কেমন লাগে দেখ এবার। এবার তোর পালা, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপচাপ কি দেখছিস? তোকেও মেরে ফেলবো আমি। শয়তানের দলরা, আমার কুকুরটার কি এমন দোষ ছিল যে তোরা ওকে মেরে ফেলেছিস? তোদের আমি কাউকেই জ্যান্ত ছাড়বো না, সব কটাকে মেরে ফেলবো, সব কটাকে। দেখ এবার কেমন লাগে। আর ফ্র্যাঙ্কলিন না, আমার মনে হচ্ছে সব কটা মরে গেছে। আরে Shinchan, আমারও তাই মনে হচ্ছে সব কটা মরে গেছে, কিন্তু আমার এখনো রাগ হচ্ছে এদের ওপর। আরে ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু তুমি সব কটাকে মেরে তো ফেললে, তাহলে এখন আমাদের কে বলবে যে চপ কোথায় আছে আর কি বা করছে? আবে আর শিট Shinchan, এটা তো আমি আগে ভাবিনি, এই সব কিছু হয়েছে এই শয়তানদের জন্য। আর ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু এখন আমরা কি করব তাহলে? দাঁড়া, আগে এদের সব কটাকে ঠ্যাং ধরে এক জায়গাতে জড়ো করি। যা হওয়ার সেটা তো হয়েই গেছে, এখন আর কিছু করার নেই, কিন্তু এদের ওপর আমার যে রাগটা রয়েছে সেটাকে আমাকে মেটাতে দে। আরে ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু এরা তো সবাই মরে গেছে, তুমি এখন আর কি করবা?
আরে Shinchan, এদের সাথে আমি এমন কাজ করব যে এরা মরার পরে এদের আত্মা যেন এদের বডি দেখেও ভয় পায়। আরে ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু তুমি এদের সব কটাকে এক জায়গায় নিয়ে এসে কি করতে চাইছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে Shinchan, দেখতে পেলে কি আর কেউ শুনতে চায়? তুই চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ আমি কি করতে থাকি এদের সঙ্গে। তুই একটা কাজ কর, তুই একটুখানি এখান থেকে সরে দাঁড়া আর কানের তলাটা বন্ধ করে রাখ। আমি এদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে চাই। এদের এত বড় সাহস হয় কি করে একটা নিরীহ প্রাণীকে অত্যাচার করার? হ্যাঁ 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 Shinchan, দেখ একবার কেমন এদের গায়ে আগুন জ্বালিয়ে দিয়েছি ভাই। এবার মনে হচ্ছে আমার মনটা একটু শান্তি হয়েছে। কিন্তু যদি এদের জ্যান্ত জ্বালাতে পারতাম তাহলে আমি আরো বেশি শান্তি পেতাম। Shinchan, তুই আমার পেছন পেছন আয়, সামনের দিকে আরো একটা সিঁড়ি দেখা যাচ্ছে, আমার মনে হয় চপ ওখানেই আছে।
আরে ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু আমার শরীরে আর বিন্দুমাত্র এনার্জি নেই, তুমি কি আমাকে কোলে নিয়ে যাবে ওই সিঁড়িটার ওপরে?
আরে Shinchan, তোকে নিয়েও না আর পারা যায় না। চল ঠিক আছে, ফটাফট করে উঠে পড়।
আরে ফ্র্যাঙ্কলিন দা, চলো চলো, এবার আমি উঠে পড়েছি।
আরে হ্যাঁ ভাই, তুই তো উঠে পড়েছিস, কিন্তু কে জানে আমি তোকে এইভাবে নিয়ে ওপরে চড়তে পারবো কিনা।
আরে ফ্র্যাঙ্কলিন দা, মনে তো হচ্ছে খুব বেশি একটা দূরে না, এই তো আমরা পৌঁছে গেছি প্রায়।
আরে আর Shinchan, তোর ওরকম মনে হচ্ছে ভাই, তোর ওয়েটটা কি আর কম? আমি তোকে এইভাবে নিয়ে দৌড়াতেও পারছি না ঠিকঠাক করে।
আরে ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু এর আগে তো তুমি চপকে নিয়ে অনেকবার সিঁড়িতে উঠেছো এরকম ভাবে।
আরে চল চল ঠিক আছে, আমি তো তোকে বারণ করিনি তাই না? কি জানি আবার ওপরে আমাদের জন্য কি অপেক্ষা করছে, কিছুই বুঝতে পারছি না। ভগবান করুক চপের যেন কিছু না হয়।
আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি চিন্তা করো না, চপের কিছুই হবে না, চলো আমরা তাড়াতাড়ি করে গিয়ে চপকে নিয়ে আসি।
আর Shinchan, আমার তো মনে হচ্ছে নিশ্চয়ই ওপরে আমাদের জন্য কোনো না কোনো বিপদই অপেক্ষা করছে ভাই, কারণ নিচে ওরা বলা বলি করছিল যে চপকে যেখানে পাঠিয়েছে আমাদেরও সেখানেই পাঠাবে।
আরে ফ্র্যাঙ্কলিন দা, বাস এই তো আমরা চলেই এসেছি, এবারে তো দেখতে পাবো কি আছে না না আছে উপরে, আর চপ আছে নাকি সেটাও বুঝতে পারবো। আরে ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু এটা কেমন জায়গা? এটা তো পুরো শুনশান জায়গা, শুধুমাত্র একটাই বাড়ি দেখা যাচ্ছে।
আরে Shinchan, এক মিনিট দাঁড়া, আমার মনে হচ্ছে সামনে কেউ বসে আছে, আমাকে একটু ভালো করে দেখতে দে। আরে আর Shinchan, ওই তো মনে হচ্ছে কারা কারা বসে আছে, আর চপও ওইখানেই বসে আছে।
আরে ফ্র্যাঙ্কলিন দা, আমাদের দেরি করাটা ঠিক হবে না, তাড়াতাড়ি চলো ওখানে ওদের কাছে, দেখি ওরা চপের সাথে কি করছে। আর তোমার বন্দুকটাও রেডি রেখো ফ্র্যাঙ্কলিন দা।
আরে Shinchan, আমি তো রেডি আছি, কিন্তু এখানে তো দেখছি আগুনও জ্বলছে। আরে চপের সাথে কিছু করে না বসে। আরে চপ, তোর কি হয়েছে? তুই ওইভাবে কেন পড়ে আছিস? আরে চপ, তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস ভাই? তুই ওইভাবে কেন পড়ে আছিস? আরে শয়তানের দলরা, তোরা চপের সঙ্গে কি করেছিস?
আরে ফ্র্যাঙ্কলিন দা, আমার মনে হচ্ছে ওরা চপকে কোনো রকম ভাবে আঘাত করেছে, তাই চপ ওভাবে পড়ে আছে।
হা হা হা, ওকে আমরা অর্ধেক মেরে রেখে দিয়েছি, পাশে আগুন জ্বলছে, ওকে এখন আমরা জ্বালিয়ে পুড়িয়ে খাবো। কি বললি শয়তান, তোদের এত বড় সাহস, তোরা আমার ভাইকে মেরে জ্বালিয়ে পুড়িয়ে খাবি বলছিস? দেখ এবার কেমন লাগে, এই নে তুইও নে। তোদের মতো শয়তানকে মারতে আমার এক মিনিটও ভাবা লাগে না। এই নে, দেখ এবার কেমন লাগে, ভালো লাগছে তো নিচে পড়ে গড়াগড়ি খেতে আর বন্দুকের গুলি খেতে। আরে Shinchan, আমার মনে হচ্ছে আমি এদের তিনজনকেই মেরে ফেলেছি ভাই।
আরে ফ্র্যাঙ্কলিন দা, ঠিকই করেছো,
এই শয়তানদের এরকমই শাস্তি দেওয়া উচিত। কিন্তু আর চপের কি হলো? চপ তো কথাই বলছে না। আরে আর চপ তুই প্লিজ একবার উঠে যা ভাই, তুই এরকম ভাবে কেন পড়ে আছিস? এরা তোদের সাথে কি করেছে? আরে আর Shinchan সেসব কথা না হয় চপ হোসে যখন আসবে তখন শোনা যাবে, এখন তাড়াতাড়ি ওকে নিয়ে চল আমরা হসপিটালে যাই। আরে ফ্র্যাঙ্কলিন দা তুমি চপকে একবার উঠতে বলো, তারপর আমরা সবাই মিলে একসাথে যাব। আরে আর Shinchan প্লিজ তুই এবার কান্না করিস না ভাই, চল আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে। চল চল দেরি করিস না, আমি চপকে কোলে তুলে নিয়েছি, ফটাফট আমাদের এখান থেকে যাওয়া উচিত। আর তুই চিন্তা করিস না, চপের কিছুই হবে না, আমরা আছি তো, আমরা ওকে সবচাইতে ভালো হসপিটালে নিয়ে যাব যাতে চপ তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো গাইজ এরপর Shinchan আর ফ্র্যাঙ্কলিন মিলে চপকে কোলে করে তুলে নিয়ে বাড়িতে যায়, কারণ চপের অবস্থা ছিল খুবই জটিল, ওকে নিয়ে হসপিটালে যাওয়ার দরকার খুব তাড়াতাড়ি। আরে Shinchan আমাকে একটুখানি সাইড দে, আমি আগে বেরিয়ে যাই, তুই গাড়িতে উঠে বস, ততক্ষণে আমি চপকে গাড়ির ডিক্কির ওপরে বেঁধে রাখি। চল Shinchan, চপকে ঠিকঠাক মতো রেখে দিয়েছি, এবার আমরা তাড়াতাড়ি করে যাই। আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দা চলো চলো, আমি গাড়িতে উঠে বসে পড়েছি, কিন্তু আমরা যাবো তো যাবো কোথায় ফ্র্যাঙ্কলিন দা? আরে Shinchan আমরা যাবো আমাদের লস স্যান্টোস শহরের সবচাইতে বড় হসপিটালে। আমি চাই চপ তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। কেন যে চপ আমাদের কিছু না জানিয়ে ওই সিঁড়ির ওপরে একা একা উঠতে গেল আমি কিছুই বুঝতে পারছি না। একা একা যদি না যেত তাহলে চপের আজকে এই অবস্থা হতো না। আরে ফ্র্যাঙ্কলিন দা এই তো আমরা চলে এসেছি হসপিটালে। আরে হ্যাঁ Shinchan তুই একটা কাজ কর, তুই তাড়াতাড়ি গিয়ে কোনো একটা ডাক্তারকে ডেকে নিয়ে আয়। আরে Shinchan কোথায় চলে গেলি ভাই, তাড়াতাড়ি এদিকে আয়। আরে ফ্র্যাঙ্কলিন দা এই তো আমি চলে এসেছি, তুমি এখানেই দাঁড়াও, আমি তাড়াতাড়ি গিয়ে ডাক্তারটাকে ডেকে নিয়ে আসি। তো গাইজ এরপর Shinchan চলে যায় ডাক্তারকে ডাকতে, আর প্রায় চপ ছাড়া পায় দুই দিন পর। আর তারপর ফ্র্যাঙ্কলিন আর Shinchan চপকে সুস্থ করে নিয়ে বাড়িতে ফেরে। আর বাড়িতে যাওয়ার পর, আরে আর চপ এখন তুই ঠিক আছিস তো ভাই?
আরে হ্যাঁ আর Shinchan ভাই, এখন মনে হচ্ছে আমি একটু সুস্থ আছি। ভাই আমার ভীষণ ভুল হয়ে গেছে, তোদের কাউকে না জানিয়ে ওপরে চলে যাওয়া, আমি আর কোনোদিন যাব না।
তো ফাইনালি গাইজ চপ তার নিজের ভুল বুঝতে পারে, আর এরকম ভুল আর সে জীবনে কখনো করবে না সেটাও বলে। তো গাইজ আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের কাছে শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো গাইজ তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। Tata, bye bye, take care.